এ সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তাইতো আইলাম সাগরে, তাইতো আইলাম সাগরে। এ সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এ রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, হৃদয় বাইরে। দর্শক, আমি সাগরের মাঝখানে আছি, দেখেন ওই যে সাগর, চতুর্দিকে খালি পানি আর পানি, অজস্র পানি, অজস্র পানি। এই পানির ভিতরে মন ভালো করতে সবাই চলে আসেন সমুদ্র সৈকত কক্সবাজার।